কাই না মামা যো দিন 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 যোstavalosen diteina আ ভালো কিউ আমন তো 1000 টাকা না দেওয়ার কথা ছিল টাকাটা দিলেন না দি কত কইলে না দিয়া লাইছি কার কাছে দিছেন ভাড়া কত ও ভাড়া কই তো আই না যায় না না বাবা কি করা মাইতাস আচ্ছা আরো ধরে যে তে আজ ইসলাম গাজিরে দি 1000 টাকা রাখো আমার গরম লাগি যে আব্বা তেজন কইছিল ভালো আইছি